শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পের সবুজ শ্যামল বোন চোখ জুড়ানো মন হোলানো চোখ জুড়ানো মন হোলানো প্রীতি বন্ধ শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন চোখ জুড়ানো মন হোলানো প্রীতি প্রীতি বনভোজো চোখজোড়ানো মন গোলানো প্রীতি বনভোজ বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহি গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দে আর দি বনভোজনে মিলনে মেলায় ভাবনা চিন্তাহি গাছের ছায় লতায় পাতায় আড্ডা দিয়ার দি খুশির জোয়ার দিকে দিকে খুশির জোয়ার দিকে দিকে উথালে পাথালে মন চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ পাখ বন বোন রূপের সীমানাই ওহো রূপের নাই বটের ছায়া রাখানিয়া বাঁশরী বাজার পাখ পাখালি বোন বোন রূপের সীমানাই বটের ছায়া রাখানিয়া বাঁশরী বাজা পাখির তালে শুনি পাখির সুরের গুঞ্জর চোখ জুড়ানো মন ভোলানো চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজ এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফি আহা আমরা মুসাফি রং তামাশারে নেশায় পড়ে এই দুনিয়ার খানাই আমরা মুসাফি রং তামাশারে নেশায় পড়ে হায়ী শূন্য হাতে ফিরতে হবে হাতে ফিরতে হবে রাখিও সরণ চোখ জুড়ানো মন খোলানো প্রীতি বনভোজন চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন শহর থেকে একটু দূরে চঞ্জটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি জোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজো জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজো